সবাইকে নমস্কার। আজ আমরা পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা এই বেলবাড়ি প্রাইমারি স্কুলে পেয়েছি আমাদের সহকারী সভাধিপতি শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং সহকারী সভাধিপতি মহকুমা পরিষদ এবং মহকুমা পরিষদ কর্মাধ্যক্ষ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং কর্মাধ্যক্ষগণ এবং এই অঞ্চলের প্রধান, এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং এই এলাকার যারা রাজবংশী কৃষ্টি কালচার এবং যাদেরকে আমরা সম্মানিত করলাম তারা উপস্থিত আছেন এবং প্রত্যেকেই যারা নিজের সমস্যা সমাধানের জন্য আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আমি এখন কিছু রাজবংশীতে বলবো। মূলত কিছুক্ষণ আগে আমরা দেখলো যে আমার মহকুমা পরিষদ সভাধিপতি থেকে সহকারী সভাধিপতি, বিডিও ম্যাডাম সবাই আমার কিছু রাজবংশীর সিনিয়র ব্যক্তি সম্মানিত করা হল। এর মূল কারণ হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে রাজবংশী সমাজ যা কাজে আমার সম্মানিত করার কাহানিতে আজকে যেই লোকগুলা এক চাকরি জীবন থেকে অবসারিত হয়েছে বা অবসরপ্রাপ্ত হয়েছে, আমার বহুত কষ্ট সেই সময়ে যে পড়াশোনা করেছে তারপরেও চাকরি পাইছে। এই এই সম্মাননা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজিকার আমার যে সব আছে আমার বুঝবা চাচ্ছি, আজকে এত সুযোগ সুবিধার পরেও আমার বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া চায় না, পড়াশোনা করবা চায় না, চাকরি পায় না। কিন্তু সেই সময় আমার বাপ দাদু অনেক কঠোর পরিশ্রম করে আজ আমার যে চাকরি করেছে, অবসরপ্রাপ্ত হয়েছে, আমার কাছে আমার সম্বর্ধিত। তার উপরন্ত কিছু আমার এই আমার রাজবংশী কালচারে যে বিভিন্ন আমার গান, পাঁচালি থেকে কৃষি কালচার, ভাবয়া গান, লোকভাষার গান, লাঙ্গাড়ি গান, এই গানটা রচিত করছে আমার এটি উপস্থিত আমার তারাচন্দ জেঠু, যার অসংখ্য অবদান এই রাজবংশী সমাজের কৃষ্টি কালচার ধরে রাখার জন্য। তার উপরন্ত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী তথা আমার রাজবংশী জগতের বিভিন্ন অ্যালবাম আধুনিক রাজবংশী গানলাক পাঁচালি নাই, তাই সেই গানলাক যে আধুনিক করে তুলেছে তার বড় অবদান হচ্ছে রবীন সিং মহাশয়, তাকে আমার সম্বর্ধনা করছি। মূলত মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে রাজবংশী সমাজ যে আদর্শ আমার যেন আগামী দিনে ভালোভাবে চলবা পারি তার জন্য সম্মানিত করা। একটা খাদা এবং ফুলের তোড়া বড় কথা নয়, আজ তোমার আদর্শে আমার এলাকার যে ছোট ছোট বাচ্চারা আগামী দিনে উন্নতি হয় সেই তোমার যেন প্রার্থনা আমার আশা রাখবো এই আদর্শ নিয়ে যেন আমার বাচ্চা কালে এই সমাজের খড়িবাড়ি অঞ্চল তথা খড়িবাড়ি ব্লকের সমাজ, যুব সমাজ আগে যায়, এই আশা আকাঙ্ক্ষা রাখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে মোর বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।